আপনাদের মেইনলি দাবি কি?
আমাদের প্রধান দাবি হচ্ছে চারটার মধ্যে একটা দাবি হচ্ছে আমাদের উচ্চশিক্ষা। বাংলাদেশ ব্যতীত বিশ্বের মনে হয় না যে এমন কোনো দেশ আছে যে দেশের ছাত্রছাত্রীরা উচ্চশিক্ষার জন্য আন্দোলন করতে হয়। তাই আমাদের একটা দাবি উচ্চশিক্ষা, অতি দ্রুত আমাদের উচ্চশিক্ষা দিতে হবে। আর আমাদের আরেকটা দাবি হচ্ছে অ্যালাইড হেলথ বোর্ড বাতিল। আমাদেরকে অ্যালাইড হেলথ বোর্ডের আওতায় আনা মানে আমাদেরকে পল্লী চিকিৎসকের সাথে তুলনা করা, যারা 2 মাস 3 মাস 6 মাসের কোর্স করার মাধ্যমে পল্লী চিকিৎসা দিয়ে থাকেন তাদের সাথে তুলনা করা হইতেছে। তাই আমরা এই বোর্ড মানি না, আমাদেরকে medical education board of Bangladesh গঠন করে দিতে হবে। আমাদের আরেকটা দাবি হচ্ছে ইন্টার্নশিপ। আমাদেরকে পূর্বে 1 বছরের ইন্টার্নশিপ দেওয়া হতো, কিন্তু বর্তমানে আমাদের ইন্টার্নশিপটা আমাদের থেকে কেড়ে নেওয়া হয়েছে। তাই আমাদের ইন্টার্নশিপের ন্যায্য দাবিটা আমরা আশা করতেছি আমাদেরকে দিতে হবে। আর আরেকটা দাবি হচ্ছে আমাদের আরেকটা দাবি হচ্ছে আমাদের নিয়োগ। আমরা একটা সরকার, হ্যাঁ,
নিয়োগ বন্ধ অনেক যে মানে ইউনিয়ন পরিষদে অফিসার নিয়োগ,
উপসহকারী মেডিকেল কমিউনিটি অফিসারের নিয়োগ পদগুলো আমাদের জন্য
আমাদের যে পোস্টগুলো আছে আমরা তো চাইছি না আমাদেরকে উচ্চতরে দেওয়া হোক।
এটা কি ৯ সাল থেকে বন্ধ না?
হ্যাঁ,
ফ্যাসিস্ট সরকার আসার পর থেকেই বন্ধ। শেখ হাসিনা ফ্যাসিস্ট সরকার আসার পর থেকে নিয়োগগুলো শেখ হাসিনা বন্ধ করে দিয়েছে।
তাই আমাদের যে যে স্থানে
আমরা চাই
আমাদের পদ সেখানে আমাদেরকে নিয়োগ দিতে হবে এবং যেখানে সেখানে যেখানে আমাদেরকে দেওয়া যায় আমাদের যোগ্যতা অনুযায়ী সেখানে দিতে হবে। আর আমাদের একটা অনুরোধ, আমাদেরকে 3 মাস 6 মাসের পল্লী চিকিৎসকদের সাথে যাতে তুলনা না করা হয়।
যারা যারা তুলনা করে তারা একটু বুঝে শুনে তুলনা করতে বলিয়েন, তারা একটু যাতে বুঝে শুনে তুলনা করে। আমরা 6 মাসের কোর্স করি, 3 মাসের কোর্স করি, নাকি 4 বছর একাডেমিক কোর্স করি।
আমরা 4 বছর একাডেমিক করি, এরপরে 6 মাসের ইন্টার্নশিপ করার পরেও যদি আমাদেরকে 3 মাসের পল্লী চিকিৎসকদের সাথে তুলনা করতে হয় তাহলে এটা আমাদের জন্য অত্যন্ত মর্মান্তিক ঘটনা।
সরকারের সাথে কোনো কিছু আলোচনা হয়েছে?
সরকারের সাথে বারবার আলোচনা হয়েছে, বারবার আমাদেরকে মানে কথা দেওয়া হয়েছে, আশ্বাস দেওয়া হয়েছে যে আমাদের দাবিগুলো পূরণ করা হবে, আমাদের দাবিগুলো ন্যায্য। তারা স্বীকার করে যে আমাদের দাবিগুলো আমাদের অধিকার, আমাদের ন্যায্য দাবি, কিন্তু তারা আমাদের দাবিগুলো আমাদেরকে আশ্বাস দেওয়ার পরেও কোনো সময় পূরণ করে না। তাই আজকে আমরা শাহবাগে অবস্থান করেছি। ধন্যবাদ।
সম্মানিত দর্শক শ্রোতা, এখানে যারা মেডিকেলের যারা ডিপ্লোমা মেডিকেলের স্টুডেন্ট আছে, তারা ৪ দফা দাবিতে এখানে শাহবাগে সড়ক অবরোধ করেছে। তাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত তারা এখানে রাস্তা ছাড়বে না।
আমাদের ইন্টারনেট করা হচ্ছে, কিন্তু কোন প্রকার কোনো কর্মসংস্থানের সুযোগ দিচ্ছে না। এটা ফাইজলামি, ফাইজলামি করে না করলে ফাইজলামি কেন করেন? আর আপনি শক্তি শক্তি করেন, আর এবার শক্তি আমাদের দাবি মেনে নিন। তুমি কে আমি কে? বিএমএ বিএমএ স্বাস্থ্য খাতের সিন্ডিকেট ভেঙে দাও, ফিরে দাও, রক্ত লাগবে রক্ত নিন, আমাদের দাবি মেনে নিন। শিক্ষা আমাদের দাবি নয়, শিক্ষা আমাদের অধিকার।
স্বাস্থ্য খাতের সিন্ডিকেট ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। দালালি না রাজপথ। এই আপোষ না সংগ্রাম। আবু সাইদ মুগ্ধ। শেষ হয়নি যুদ্ধ। কেউ পাবে তো কেউ পাবে না। তা হবে না, তা হবে না। আবু সাইদ মুগ্ধ। শেষ হয়নি যুদ্ধ। আবু সাইদের বাংলা। বৈষম্যের ঠাঁই নাই। স্বাস্থ্য খাতের বৈষম্য ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। তুমি কে, আমি কে? BMS, BMS. রক্ত লাগে, রক্ত নিন। আমাদের দাবি মেনে নিন। বাংলাদেশ দাবি নয়। শিক্ষা আমাদের অধিকার। তুমি কে, আমি কে? BMS, BMS. ওই থানাগুলো বাকি আছে। এই খুলনা থেকে রূপসাগুলো বাকি আছে। এই সেই BMS, BMS.
সম্মানিত দর্শক শ্রোতা, সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আজকে লাইফে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়ে কথা বলবো। সেটা হচ্ছে, আমরা জীবনে চলার পথে বা মানুষের জীবনের চাহিদা অনুসারে মানুষের অনেক কিছু ডিমান্ড থাকে। আমরা দেখি যে মানুষ লাইফে মানুষ যখন কোনো কিছু পায় না বা কোনো কিছু আকাঙ্ক্ষা করে, তখন মানুষ একটু বেশি হতাশ হয়ে যায়। অনেকে এই বিষয়টা নিয়ে খুবই হাই হুতাশ করতে থাকে এবং এটা করা কখনো উচিত না দর্শক। এটা মানে আপনার লাইফে যে মানে আপনার সব আশা যে পূরণ হবে, এটা কখনো কামনা করা উচিত না। তো আপনি যখন কোনো জিনিস আপনার পূরণ না হয়, তখন এটাকে আপনি একটা লাইফের পার্ট অফ লাইফ এটাকে ধরে নিয়ে এগিয়ে যেতে হবে। এখন আপনি কোনো জিনিস চাইলেন, এটা যদি না হয়, অনেককে দেখি যে অনেক হাই উতাস করতে থাকে এবং এটা নিয়ে অতিরিক্ত টেনশান বা তার ভিতরে কাজ করে এবং এই টেনশানের যে প্রতিক্রিয়া তার লাইফে অনেক সময় হ্যাম্পার হয়ে যায়। এজন্য এই বিষয়গুলোকে যে যত স্বাভাবিকভাবে নিবে, সে তত লাইফে সুখী হতে পারবে এবং এটাই জীবনের পার্ট অফ লাইফ, এটাই ধরে নিতে হবে। তো সবাইকে অনেক ধন্যবাদ।